তো আমার সাথে আছে চারজন খুদে প্লেয়ার এদের মধ্যে আমি একটা খেলা খেলা রেখেছি বিস্কুটের খেলা খেলার নিয়মটা একটু বুঝিয়ে দিই বিস্কুটটা থাকবে কপালে বিস্কুটটা যেন না পড়ে কপাল থেকে এদেরকে এইভাবে মুখ নেড়ে নেড়ে মুখের মধ্যে আনতে হবে যে মুখের মধ্যে ফার্স্ট আনতে পারবে সে জিতে যাবে একটি ব্র্যান্ড নিউ পাইনাপেল ফ্লেভারের আপেল চলো এদেরকে বিস্কুটটা দিই তোমরা বুঝে গেছো খেলা তোমরা বুঝে গেছো সবাই খেলা বিস্কুট যেন না পড়ে বিস্কুট করলেই তোমরা হেরে যাবে যে প্রথম সব থেকে বিস্কুটটা মুখে নিতে পারবে সে জিতে যাবে খেলা